হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে Eid Day - two vlog, আর এই ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। I hope আপনাদের সবার ভালো লাগবে। তো চলুন দেরি না করে ব্লগটি শুরু করি। যেহেতু আজকে ঈদের দ্বিতীয় দিন, কি করব না করব বুঝতে পারছি না। তো আম্মু আপুকে বললাম যে আজকে চলো কাচ্চি করা যাক, কারণ যেহেতু মাংস আছে আর মাংসটাও টাটকা আছে, তো সেহেতু আমরা হচ্ছে কাচ্চি করা শুরু করছি। আর এখানে হচ্ছে আপু মাংসটাকে ভালোভাবে সব মশলা আর কি কি যেন দিয়েছে, সব আসলে সব মশলা দিয়ে এখানে মেরিনেট করছে। আর মেরিনেট করে এখানে হচ্ছে এখানে কষানোর জন্য চুলায় উঠিয়ে দিয়েছে। তো আমি সেটাই ভালোভাবে দেখছিলাম। আর আপনারা যদি ফুল ডিটেলস রেসিপি ব্লগ চান তাহলে অবশ্যই কিন্তু আমাকে Comment এ জানাবেন, কারণ আমাদের রান্না করা কাচ্চিটা মানে ফর the first time রান্না করেছি, কিন্তু এত বেশি মজা হয়েছিল যা মানে মনে হচ্ছে না যেটা বাসায় বানানো কাচ্চি, মনে হচ্ছে যে এটা বাহিরে রেস্টুরেন্টের কাচ্চি। তো এই জন্য বলছি যদি কারো রেসিপি দরকার হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে Comment এ বলবেন, তাহলে আমি আপনাদের জন্য রেসিপি ব্লগ তৈরি করব। আর কাচ্চিতে আমরা পানি একদম ইউজ করি নাই, সব মানে পুরো রান্নাটাই করা হয়েছে দুধ দিয়ে। মাংসটা পুরোটাই রান্না করা হয়েছে দুধ দিয়ে, যার জন্য আরও বেশি মজা হয়েছে। আর এই যে আমাদের কাচ্চির ফাইনাল লুক, ও সো ইয়াম্মি। আমার তো এখন দেখে আবার মনে হচ্ছে আমি আবারও কাচ্চি খাই। আমি যখন ভিডিওটা এডিট করতে বসি আমার এত বেশি ক্রেভিংস উঠছিল যে আমি আবার কেননা কাচ্চি খাই। এদের কাচ্চির কালারটা আর দেখতে এত বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, ফার্স্ট টাইম হিসেবে অনেক বেশি। আর এটার পুরোই পুরো ক্রেডিটটাই হচ্ছে আমার আম্মু আর আমার আপু, ওরা দুজন মিলেই রান্না করেছে। আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছি আর শিখেছি কিভাবে কি করছে। তো আমাদের কাচ্চিটা খেতে অনেক মজা হয়েছে, মাংসগুলো অনেক সফট হয়েছে, মানে মানে মুখে দিতেই মনে হচ্ছে কি একদম মিলিয়ে যাচ্ছে, এত বেশি মজা হয়েছে। আর তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু ঘুরতে বের হই, কিন্তু আশেপাশে যাওয়ার মতো তেমন জায়গাই পেলাম না। তো পাশে এক জায়গায় আসলাম, এখানে কি যেন বলে চলন বিল, না সরি এই জায়গাটার নামটা যেন কি বলে, চিরল বিল টাইপ নাকি। আর আর আজকের ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল, একটু মেঘলা মেঘলা ছিল আর গরমটাও কম ছিল, যার জন্য একটু ঘুরতে বের হয়েছিলাম। এখানে একটা হচ্ছে ব্রাইডাল ফটোশুট হচ্ছিল, আউটডোর শ্যুট হচ্ছিল, তো সেটাই দেখছিলাম। আমার পাশে একটা কথা নিয়ে খুব হাসাহাসি করছিল। তো আমার আজকের এই শর্ট অ্যান্ড সিম্পল ব্লগটি ছিল এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Comment, Share করবেন অ্যান্ড আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।